কার কার লাগবে? মানে সবারই টাকা লাগবে, সবাই টাকার পিছে ছোটেন নাকি? মানে টাকা আপনার পিছে ছুটবে, আপনি টাকার পিছে ছুটবেন না।
বলেন কি ভাই? আসলে
টাকা ভাই আসলেই তো সত্যি কথা। এই যে
ভাই আমি তো সারাদিন খালি দৌড়াদৌড়ির উপর থাকি, কোন জায়গায় টাকা আছে তো
ভাই আপনি তো খুঁজতেছেন কোন জায়গায় টাকা আছে, আর আমি তাদেরকে টাকা নিয়ে দেখাইতেছি যে টাকার পিছে তার হাঁটতে হবে না, টাকা তার পিছে দৌড়াবে। আপনি আমাকে বলতে পারেন কিভাবে?
কিভাবে?
ভাই যখন এখন তো সে অদক্ষ, সে হয়তো কোনো কিছু জানে না, যখন আমার কাছ থেকে কাজ শিখবে সে কি দক্ষ হবে না?
অবশ্যই অবশ্যই
সে কি দক্ষ হবে কিনা আপনারা? সে যদি দক্ষ হয় তার কি আর টাকার পিছে ছুটতে হবে? টাকা তার পিছে ছুটবে। কাস্টমার যখন ফোনটা নিয়ে আসবে তাকে কি এভাবে কাজ করবে?
ভাই,
টাকা দিয়েই কাজ করবে।
টাকা দিয়ে কাজ করে,
That means কি টাকা কিন্তু তার পিছে আসতেছে। কেবল শুরু, এতদিন তারা টাকার পিছে দৌড়াইছে, এখন থেকে টাকা তাদের পিছে দৌড়ানো শুরু করতেছে,
মানে টাকা টাকা নিয়ে আমাদের পিছনে আসবে।
আমাদের পিছনে আসবে। বলি একজন দক্ষ টেকনিশিয়ান সে সর্বনিম্ন আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, এটা সর্বনিম্ন।
কোচিং সেন্টারের নামটা একটু বলবেন?
Mizan mobile repair.
কি কি ফোনের কাজ শিখাইতেছেন ভাই?
ভাই কি কি ফোনের কাজ শেখাচ্ছি না, আপনি যদি দেখেন আমার এখানে কিন্তু আমি আমার বেসিক স্টুডেন্টদেরকে আইফোন, আজকে আইফোন নিয়ে কাজ করতেছিলাম, তাদেরকে কিন্তু আমি আজকে এটা করাইতেছিলাম, ঠিক আছে?
এই যেটা আইফোন,
That means
একদম আইফোনের লোগোটাও কিন্তু সুন্দর করে দেখা যাইতেছে নাকি?
আমার এখানে যদি তারা আইফোনের কাজটা পর্যন্ত দেখে বা শিখে যায় তাহলে সে কি শিখলো না? যে আইফোনের কাজ শিখতেছে, যে আইফোনের কাজ দেখতেছে, সে ভাই আর কি মানে তার কাছে কি আর বাটন ফোন মনে হয় বাকি আছে?
বাংলাদেশে আইফোনের উপরে কোনো ফোন আছে? কাজ শিখাইতেছেন ভাই?
জুয়েল ভাই আপনাকে তো আমি এর আগে বলছি যে আমাদের একটা নির্দিষ্ট সিলেবাস আছে, আমরা কিন্তু এই সিলেবাসটা ধরে কিন্তু আমাদের স্টুডেন্টকে ক্লাস করাই। আমি আপনাকে এর আগে কিন্তু আমি আপনার সামনে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলছিলাম যে আমি যদি আমার এখান থেকে যদি কাজ শিখতে না পারে সে কোথাও থেকে পারবে না। আমি আজকে আপনাকে আরেকটা মানে সুযোগ রিভিল করে দিই আমাদের শিক্ষার্থীদের জন্য যে আপনি কি কি শিখতে চান। আপনার যদি মনে হয় আমার সিলেবাস আপনার জন্য এনাফ না, আপনি কি কি শিখতে চান আপনি নিয়ে আসেন, আমি আপনাকে সেটাই শিখাই দিব।
জি জি শিওর। কোচিং সেন্টারে কাজ শিখে অলরেডি এই প্রতিষ্ঠানের মোবাইল রিপেয়ার দোকানে কে কে কাজ করতেছেন? অলরেডি পাঁচ জনের জায়গায় নাকি? মাসে কয় টাকা ইনকাম? কত? সর্বনিম্ন পঁচিশ হাজার। দেয়নি? দেয়, পার্সেন্টেজ দেয় না? কয় মাস লাগবে?
ভাই কোর্সটা হচ্ছে আমার কোর্স তো দুই মাসের। আমি আপনাকে এখানে যারা আমাদের স্টুডেন্ট আসবে আমি আপনাকে বলি, আমার যারা এখানে আমার ভিডিও যারা দেখবেন তাদের উদ্দেশ্যে আপনাকে একটা কথা বলি, আমি আপনাকে শিখাবো দুই মাসে, কিন্তু আপনি যদি পাঁচ বছরও কাজ না করেন আপনি কাজ বলবেন না, আমি আপনাকে ওইভাবে শিখাবো। That means আপনি তো কাজ শিখে যদি কাজ না করে বলতে পাঁচ বছর লাগবে, বলতে পাঁচ বছর লাগবে।
মানে দুই মাসে শিখবে, পাঁচ বছরেও ভুলতে পাঁচ বছর লাগবে। আসছেন বরিশাল থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, মুই আইছি বরিশাল দিয়া।
কোথা থেকে আসছেন?
আমি মাতোয়াল সাইনবোর্ড থেকে আসছি।
মাতোয়াল সাইনবোর্ড থেকে আসছেন।
আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানি ভাই কোথা থেকে আসছেন?
ফেনী ছাগলনাইয়া থেকে।
আসছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে আসছি।
কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে। কোথা থেকে আসছেন?
জি, আমি মাদারীপুর থেকে আসছি।
মাদারীপুর থেকে আসছেন।
না ভাই, এটা অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েডের কি মাদারবোর্ড?
জি জি।
আচ্ছা, এটা এটার এখন কি কাজ করবেন আপনি?
এটা আর কি আমি সিপিইউটা খুলে তারপর রিবল করবো, তারপর আবার বসাবো।
মানে সিপিইউটার সমস্যা আছে, ওইটা রিভিউ আবার ওইটা জায়গা মতন বসেন।
খুলে রিবল করে তারপর আবার বসাবো।
শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর থেকে। এই টিন দিয়ে কি করতেছেন ভাই? এটা এটা টিন না, এটা কি?
সিপিইউ রিবিল্ড করতেছি ভাই। এটা মাস্টার প্লেট।
মাস্টার প্লেট, মানে এটা দিয়ে এটা কি বিভিন্ন সাইজ আছে না?
বিভিন্ন সাইজ আছে, এটা যদি পারেন আপনি যে কোনো বল করতে পারবেন,
মানে যে কোনো রিবলিং করা যাবে, যে কোনো আইসি,
আর এটাতে পারলে সব কিছু দিয়ে আপনি সহজে করতে পারবেন,
মানে সহজে হয় আর কি। মানে এটা ওই আইসিটা বসায়, এটা কি? এটা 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 বল পেস্ট, মানে ওইটার উপরে ঘষাঘষি করা লাগে নাকি?
এটা হচ্ছে বল পেস্ট।
আসছেন নোয়াখালী,
নোয়াখালী ভাই।
হ্যাঁ, ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে আসছেন।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
থেকে আসছি। মুন্সিগঞ্জ থেকে আসছেন।
জি। ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে আসছেন।
আমি মানিকগঞ্জ থেকে আসছি।
মানিক বরিশাল থেকে আসছেন।
বরিশাল দিয়ে আসছি আমি।
লক্ষ্মীপুর থেকে।
হ্যাঁ,
লক্ষ্মীপুর থেকে।
আমি আসছি চট্টগ্রাম সন্দ্বীপ থেকে।
এটা দিয়ে কাজ শিখে তো?
জি জি জি।
না এটা খালি সুন্দর করে যে শোপিস?
না না, এটাতে দেখতে হয়, দেখেই তো বোর্ডে কাজ করতে।
মানে আপনি যেহেতু একটু বয়স হয়ে গেছে এই জন্য এইটা দিচ্ছে যাতে এইটা দিয়ে দেখে কাজ শিখতে পারেন নাকি?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। থাকা। ভাই কোথা থেকে আসছেন?
আমি শেরপুর থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
আমি এখানকার লোকাল।
এই জায়গার লোকাল।
মাদারীপুর থেকে।
মাল থেকে আসছেন?
আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ থেকে।
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে। ওইটা কি?
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া।
দেশের দ্বিতীয় লন্ডন সিলেট হবিগঞ্জ থেকে আমি শ্যামপুর থেকে আসছি।
আসছেন। ঢাকা ম্যাচ শ্যামপুর আসছেন।
ম্যাচ
আমি বাগেরহাট থেকে আসছি।
বাগেরহাট থেকে।
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে আসছেন।
খাগড়াছড়ি থেকে।
খাগড়াছড়ি আসছেন।
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ভাই আমি ওই যে চার্জিং লাইন লাগাইতেছি আর কি।
চার্জিং লাইন লাগাইতেছে। কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। এটা কি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। জুয়েল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ আবার কিন্তু চলে আসলাম।
জি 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 ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আবার আসলেন আমাদের এখানে।
আচ্ছা, আমার মতন যারা সরাসরি আপনার কোচিং সেন্টার বিভিন্ন জেলা পর্যায় থেকে আসতেছে তারা কিভাবে আসবে?
ভাই আমার এখান থেকে যদি আমি বলি, মানে সরাসরি যদি এদিক থেকে দক্ষিণ দিক থেকে যদি কেউ আসে তাহলে পদ্মা সেতু পার হয়ে আমাদের যে আপনার ই আছে পোস্তগোলা ব্রিজ আছে, ব্রিজের এখান থেকে কিন্তু ব্রিজটা পার হয়ে জাস্ট আমার এক মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা।
এই দিক থেকে যদি কেউ আসে, উত্তর দিক থেকে যদি কেউ আসে তাহলে যদি তারা আপনার যাত্রাবাড়ি হয়ে আসতে পারে অথবা আপনার গুলিস্তান হয়ে আমাদের এখানে সরাসরি গাড়ির ব্যবস্থা আছে।
আচ্ছা, এটা মার্কেটটার নাম কি?
আমাদের মার্কেট হচ্ছে জুরাইন বিক্রম প্লাজা চতুর্থ তলা, আমাদের ঠিকানাটা আর কি জুরাইন বিক্রম প্লাজা জি জি জি।
ঠিকানাটা। আচ্ছা, যারা বাইসে আসতে পারবে না, তথ্য যদি জানতে চায় তারা
সেক্ষেত্রে হচ্ছে আমাদের আপনার ভিডিওতে তো আমাদের এই দেওয়াই থাকবে, ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, তারা আমাদেরকে সরাসরি কল করে অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো আপনাদের এই জায়গায় তো থাকা খাওয়ার সম্পূর্ণ সুব্যবস্থা?
থাকা খাওয়ার সম্পূর্ণ সুব্যবস্থা আছে ভাই আমাদের এখানে। আমাদের একদম যেমন আমাদের ক্লাসটা যেমন এসি রুম সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, সুন্দর পরিবেশে তাদেরকে যেমন আমরা শিক্ষা দিই, তাদেরকে কিন্তু থাকার ব্যবস্থা কিন্তু আমাদের সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত।
আচ্ছা, তো ইনশাল্লাহ আপনার সাথে আবারও কথা বলবো। আগে এই ব্যাচের ভিতরে কারা কোথা থেকে আসছে?
জি জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
আমি মাতুয়াইল সাইনবোর্ড থেকে আসছি।
মাতুয়াইল সাইনবোর্ড থেকে আসছেন। আচ্ছা ভাই কোথা থেকে আসছেন?
কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ থেকে। এখন কি কাজ শিখতেছেন?
এখন ওই যে মাদারবোর্ড খুলছে, চেক করব চেক করব।
মানে মাদারবোর্ডের কি কি সমস্যা আছে এটা চেক দিবেন। চেক কি কি দিয়ে দেয়? যে এই মেশিন গুলি দিয়ে নাকি?
মেশিন গুলি, তারপরে
মাল্টিমিটার আছে এগুলি দিয়ে নাকি? আচ্ছা ভাই কোথা থেকে আসছেন?
ফেনী সাউনাইয়া থেকে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। থাকা খাওয়া কি এই জায়গায় না আত্মীয় স্বজনের বাসায়?
পিছনে আমার রুম আছে।
এসি এসি ওয়ালা রুম না ফ্যান আছে?
এসি ওয়ালা রুম।
ফ্যান দিয়া কয় এসি কোনটা?
এসি ওয়ালা রুম।
এসি ওয়ালা রুম আছে না? আর খাবার দাবার?
খাবার দাবার মানে
তিন বেলা আলু ভর্তা?
না না, ভালো খাবার।
ভালো খাবার দেয় না? আচ্ছা।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে আসছি।
কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে আসছেন। কতদিন ধরে হইতেছে ভাই ক্লাস করছেন?
এই যে এক মাস বিশ হয়, বিশ দিন।
এক মাস প্লাস হয়ে গেছে নাকি? এখন কিসের কাজ শিখতেছেন?
এখন মানে যে মোবাইল চেক দিয়েছি, চেক দিয়ে মোবাইলের জি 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 আলহামদুলিল্লাহ মোটামুটি শিখে শেষ, মোটামুটি মানে ভালো করে শিখছি আর কি।
এটা কি মাদারবোর্ডের কাজ নাকি আইসি বা বিভিন্ন জিনিসের? আচ্ছা, বেসিক কি শিখা শেষ মোটামুটি না ভালো করে? কোনটা ভালো করে এখন হলো ইয়ার কাজ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
জি।
জি, আমি মাদারীপুর থেকে আসছি।
মাদারীপুর থেকে আসছেন।
জি।
আচ্ছা, এখন কি এটা কি ভাই, এটা বাটন মোবাইলের নাকি
না ভাই, এটা অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েডের কি মাদারবোর্ড?
জি জি।
আচ্ছা, এটা এটার এখন কি কাজ করবেন আপনি?
এটা আর কি আমি সিপিইউটা খুলে তারপর রিবল করব, তারপর আবার বসাবো।
মানে সিপিইউটার সমস্যা আছে, ওইটা রিভিউ আবার ওইটা জায়গা মতন বসাই দিবেন, ঠিক হবে তো?
খুলে রিবল করে তারপর আবার বসাবো। জি জি, ইনশাল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর থেকে। এই টিন দিয়ে কি করতেছেন ভাই? এটা এটা টিন না, এটা কি মাস্টার প্লেট?
সিপিইউ রিবিল্ড করতেছি ভাই। এটা মাস্টার প্লেট,
মানে এটা দিয়ে, এটা কি বিভিন্ন সাইজ আছে না?
এখানে বিভিন্ন সাইজ আছে, এটা দিয়ে যদি পারেন আপনি যে কোনো বল করতে পারবেন।
মানে যে কোনো রিবলিং করা যাবে, যে কোনো আইসি,
আর এটাতে পারলে সব কিছু দিয়ে আপনি সহজে করতে পারবেন।
মানে সহজে হয় আর কি। মানে এটা ওই আইসিটা বসায়, এটা কি, এটা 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 বল পেস্ট, মানে ওইটার উপরে ঘষাঘষি করা লাগে নাকি?
এটা হচ্ছে বল পেস্ট।
ঘষাঘষি করলে। কোথা থেকে আসছেন?
নোয়াখালী ভাই।
নোয়াখালী থেকে আসছেন না? আচ্ছা, থাকা খাওয়া কি এই জায়গায় না?
জি, জায়গায়।
আচ্ছা, ওনারা যেভাবে বলছে যে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আইসা পাইছেন?
হ্যাঁ, hundred percent, hundred percent, hundred percent ঠিক আছে।
Hundred percent খাওয়া দাওয়া ঠিক আছে তো? আচ্ছা ভাই কি করতেছেন?
জি ভাই, আমি বল করতেছি।
কল করতেছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন।
জি।
আচ্ছা, এই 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 টিন দিয়ে নাকি, মানে জোড়াতালি দিয়ে,
জি জি। আর কি এই টিং দিয়ে নিচে এই যে সিপিইউটা দেখতেছেন, এটা এখানে জি
এই যে নিচে এটা দিয়ে তারপরে এটার কিছু অংশ এদিক দিয়ে বাইরে হয়েছে নাকি?
এদিক দিয়ে বেরিয়েছে, পরে যে বলটা দিয়ে এটা উপরে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, দিয়ে মানে যেগুলি লস হয়ে গেছে, মানে বাদ হয়ে গেছে, ওগুলি আবার পুনরায় হবে, ঠিক হয়ে যাবে নাকি?
জি ওগুলো আবারই পুরোনাই আবারই ঠিক হয়ে যাবে। জি।
আচ্ছা ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে আসছেন। এটা কি
ভাই এই যে পাওয়ার।
পাওয়ার আইসির কাজ করতেছেন না? কোথা থেকে আসছেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
জি, আমার এক মাস ফুল হয়েছে।
কতদিন হয়েছে ক্লাস করতেছেন? এক মাস ফুল হয়েছে। আচ্ছা, এটা কি, এটা বাটন না অ্যান্ড্রয়েড?
আমি এখানে যে বাটন, আমি কম্পাউন্ড মাপতেছি।
মানে কম্পন মাপতেছেন, কি কি সমস্যা আছে কিনা এগুলি দেখতেছেন নাকি? আচ্ছা আচ্ছা ভাই কোথা থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছি।
মুন্সিগঞ্জ থেকে আসছেন।
জি।
এই কাম কি শিখে টাকা টাকা ইনকাম করা সম্ভব?
জি সম্ভব।
কয় টাকা?
অনেক টাকা।
দশ বারো হাজার?
না, এর চেয়ে বেশি।
এর চেয়ে বেশি?
জি।
ওই কাম শিখতে পারবেন?
জি ইনশাল্লাহ।
শিখিয়ে দিবে?
জি।
আইফোন?
জি শিখায়, আজকে শিখাইছে।
আজকে আইফোনের কাজ শিখাইছে অলরেডি, মনে হয় আইফোনের ইয়া দেওয়া আছে নাকি?
জি। জি।
আচ্ছা ভাই কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে আসছেন।
জি জি।
আচ্ছা, এই যে এটা কি মেশিন বলে, এই যে এটা, এটা এটা কি মাল্টিমিটার নাকি?
এটা মিটার। জি, মাল্টিমিটার।
মানুষের গুলো সাদা, আপনারটা লাল নাকি?
জি জি।
আচ্ছা, থাকা খাওয়া কি এই জায়গায় না?
জি, এখানে।
আচ্ছা আচ্ছা ভাই কোথা থেকে আসছেন?
আমি মানিকগঞ্জ থেকে আসছি।
মানিকগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, এখন এটা কিসের বোর্ড থাকতেছে? এটা
এটা বাটনে বোর্ড।
বাটন ফোনের বোর্ড থাকতেছে। এটা কি মাইপা দেখতেছেন যে কোনো কিছু সমস্যা আছে কিনা?
জি জি, কোনো শর্ট আছে নাকি, শর্ট চেক করতেছি।
আচ্ছা আচ্ছা
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই কোথা থেকে আসছেন? ওয়ালাইকুম আসসালাম।
বরিশাল দিয়ে আসছি আমি।
বরিশাল থেকে আসছেন। এভাবে খোঁজ কিভাবে পেলেন ভাই?
ফেসবুকে দেখছি, তারপরে এসে
ফেসবুক ইউটিউবে দেখে আসছেন। আচ্ছা, ফেসবুক ইউটিউবে দেখে কি সরাসরি ভর্তি হওয়ার জন্য আসছেন না আগে ফোনে কথা বলছেন?
আগে ফোন দিয়ে কথা বলছি, তারপরে আসছি।
আচ্ছা ফোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে আসছেন?
লক্ষ্মীপুর থেকে।
হ্যাঁ, লক্ষ্মীপুর থেকে আসছেন।
লক্ষ্মীপুর থেকে।
এটা কি কি ফোনের বোর্ড থাকতেছে?
এটা এটা হলো অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েডের মাদার বোর্ড থাকতেছে। এখন কি মাপতেছেন, মানে কি সমস্যা আছে নাকি?
জি জি, মাপতেছি, ক্যাপাসিটার মাপতেছি।
আর ক্যাপাসিটার মাপতেছেন।
জি।
আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম।
আমি আসছি চট্টগ্রাম সন্দ্বীপ থেকে।
চট্টগ্রাম সন্দ্বীপ থেকে আসছেন।
জি জি।
কতদিন হয়েছে ক্লাস করতেছেন?
দশ দিন।
দশ দিন, একবারে নতুন থেকে আর কি।
জি জি জি, বেসিক শিখতেছি।
এখন কি বেসিক শিখতেছেন না অ্যাডভান্স? বেসিক। থেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। থাকা খাওয়া কি এই জায়গায় না আত্মীয় স্বজনের বাসায়?
এই জায়গায়।
এই জায়গায় থাকা খাওয়া ঠিক আছে তো?
ঠিক আছে।
ওই যে ফ্যানওয়ালা রুম না এসিওয়ালা রুম?
এসিও আছে, ফ্যানও আছে,
এসিও আছে ফ্যানও আছে, মানে যেটা যে সময় লাগে।
যেটা দরকার যে সময় এটি সারি।
ভাই কোথা থেকে আসছেন?
আমি শেরপুর থেকে আসছি।
শেরপুর থেকে। এটা কিসের বোর্ড, অ্যান্ড্রয়েড না বাটন?
জি, অ্যান্ড্রয়েড একটা মাদারবোর্ড।
অ্যান্ড্রয়েডের মাদারবোর্ড দিয়ে দিছে, মানে সরাসরি বোর্ড দিয়ে দেয়, দিয়ে যায় বলে এইভাবে এইভাবে মাপেন বা এইভাবে কাজ করেন নাকি?
জি জি, সরাসরি জি, আগে কাজ শিখাইছে বা কিভাবে মাপতে হয় সেটা দেখাইছে, এখন আমরা আর কি মাপতেছি।
এখন হলো প্র্যাকটিক্যালি করাইতেছে হাতে কলমে।
জি, প্র্যাকটিক্যাল।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি এখানকার লোকাল।
এই জায়গার লোকাল। আপনি তো টাকা এলাকার লোক, এই জায়গায় তো সব টাকা আর টাকা নাকি এলাকায় যারা আছেন আর কি। আচ্ছা, তো এখন কি এই যে মাইক্রোস্কোপও আপনাকে দিয়ে দিছেন না?
জি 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 জি।
এটা দিয়ে কাজ শিখায় তো না? এটা খালি সুন্দর করে যে শপিস,
না না, এটাতে দেখতে হয়, দেখেই তো বোর্ডে কাজ করতে হয়।
মানে আপনি যেহেতু একটু বয়স হয়ে গেছে এই জন্য এইটা দিছে যাতে এইটা দিয়ে দেখে কাজ শিখতে পারেন নাকি?
জি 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 জি।
মনোযোগ দিয়ে কি কাজ করতেছেন ভাই?
ক্যাপাসিটার মাপতেছিলাম।
ক্যাপাসিটার মাপতেছেন। কোথা থেকে আসছেন?
জি, মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে। কয় মাস হয়েছে ভাই?
আমি আসছি পঁচিশ দিন।
পঁচিশ দিন হয়েছে।
জি।
আমি রেজিস্টার মাপতেছি টেন কে।
রেজিস্টার মাপতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, টেন কে একটা রেজিস্ট্রেশন মাপতেছি।
আচ্ছা আচ্ছা, এই এই পুরো মিটার তো শিখাই দিছে না কিভাবে কাজ করতে হবে, কিভাবে মাপতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? কেরানীগঞ্জ থেকে আসছেন। হুজুর কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম, মুই আইছি বরিশাল দিয়া।
বরিশাল থেকে আসছেন।
জি, আজকে দশ দিন।
আচ্ছা, কতদিন ধরে ক্লাস করতেছেন? আজকে দশ দিন।
হ্যাঁ,
দশ দিনে কি শিখছেন, বেসিক না অ্যাডভান্স কোনটা?
বেসিক শিখতে আছি বর্তমানে,
বেসিক শিখতেছেন, মানে বেসিকে কি কি কাজ বলতে পারেন কিছু না?
যে কোনটার কি কাজ সেগুলো শিখাইতেছে, কোন কম্পোনেন্টে কি কাজ, কোন মেশিন দিয়ে কি কাজ করা হয়, এগুলো শিখাইতেছে বর্তমানে।
মানে এগুলি শিখাইতেছে আগে। ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি আসছি লক্ষ্মীপুর থেকে।
ওয়ালাইকুম আসসালাম। লক্ষ্মীপুর থেকে। ওইটা কিসের বোর্ড, বাটন না অন্য কিছু?
অ্যান্ড্রয়েড মাদারবোর্ড।
অ্যান্ড্রয়েডের কি মাদারবোর্ড মাপতেছেন নাকি?
জি জি, রেজিস্টার মাপতেছি।
জ্বর আছে কিনা নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। আচ্ছা,
মাস আছি বর্তমানে, আমি দোকানও থাকি, অ্যাডভান্স ক্লাস।
মানে দোকানে কি কাজ করেন?
জি, ক্লাস ইনকাম হয়,
ইনকাম হয়? দেয়নি ভাগ?
বাগ তো দিব অর্ধেক।
ভাগ দেয় না, পার্সেন্টেজ দেয়।
জি,
মানে এই জায়গায় কোচিং করতেছেন প্লাস দোকানে কাজ করতেছেন, ওইটার পার্সেন্টেজ হিসাবে পাইতেছেন, এই তো?
দোকানে কাজ আছে। জি জি।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
দেশের দ্বিতীয় লন্ডন সিলেট হবিগঞ্জ থেকে আসছে।
সিলেট থেকে আসছেন। সিলেট তো সব আইফোনের কারখানা, আইফোনের কাজ শিখায়নি?
জি অবশ্যই, আজকে শিখাইছে।
আজকেও শিখাইছে?
অবশ্যই।
শিখতে শিখতে পারছেননি?
জি আলহামদুলিল্লাহ শিখতে পারতেছি।
আচ্ছা,
আমি ঢাকা ম্যাচ শ্যামপুর থেকে আসছি।
ঢাকা ম্যাচ শ্যামপুর থেকে আসছেন।
ম্যাচ শ্যামপুর।
আচ্ছা, ওনারা যে বলতেছে যে এই কাজ শিখলে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, আসলে কি মনে হয়, মানে মনটা কয় যে এরকম ইনকাম করা সম্ভব?
ওনারা কমই বলছে, আরো বেশিও ইনকাম করা সম্ভব, লাখ টাকাও ইনকাম করা সম্ভব।
আরো বেশিও ইনকাম করা সম্ভব, মানে মনে বলতেছে যে কাজটা যদি শিখতে পারি তাহলে বেশি ইনকাম করা।
জি, লাখ টাকা ইনকাম করাও সম্ভব এখান থেকে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি বাগেরহাট থেকে এসেছি।
বাগেরহাট থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, এই জায়গায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে না?
জি।
আচ্ছা, এটা কিসের বোর্ড?
এটা ছিল অ্যান্ড্রয়েড ফোনের বোর্ড।
আর এখন কি করতেছেন? এটা
আমি রেজিস্টার মাপতেছি।
রেজিস্টার মাপতে দিছে, যে এটা আবার কি ওনারা দেখবে যে আপনি মাপতে পারেন কিনা এরকম। কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। এই মেশিন গুলো যে রাখছে এগুলি কি আসলে শিখায়?
জি জি।
এগুলি আপনি কিনছেন?
না না, এগুলো প্রতিষ্ঠান, জি।
মানে ওনাদেরই থাকে আর কি, কিনা লাগে না কিছু?
না না।
শিওর?
জি।
থেকে আসছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে আসছেন?
খাগড়াছড়ি থেকে। খাগড়াছড়ি থেকে।
খাগড়াছড়ি থেকে আসছেন। কতদিন হয়েছে ক্লাস করতেছেন?
তেইশ দিন।
তেইশ দিন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি করতেছেন ভাই?
আইসি আইসি রিভলভ করতেছি।
মানে আইসি খুলে রিবিল করে আবার লাগাবেন? এগুলি কি সব আইসি?
জি সব আইসি।
এতগুলি?
জি।
সবগুলি খুলছেন?
সবগুলো খুলে এখন রিভলভ করে আবার লাগাবো।
সবগুলি লাগাইবেন? পারবেন?
জি ইনশাআল্লাহ। খুলছি তো এক মাস প্লাস।
কতদিন হয়েছে ক্লাস করছেন? এক মাস প্লাস। এখন অ্যাডভান্স করতেছেন নাকি? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। এটা কিসের বোর্ড ভাই?
মাদারবোর্ড।
মাদারবোর্ড কি বাটন না অ্যান্ড্রয়েড?
অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েড? জি।
আচ্ছা, এটার কাজ কি শিখাই দিছে নাকি না?
জি শিখাইতেছে অলরেডি।
মানে অলরেডি শিখাইতেছে?
জি, প্রথম দিকে অ্যান্ড্রয়েড শিখানো হয়।
ওটা কি ওই টিভিতে শিখাইছে না?
জি, টিভিতে দেখাই দেয় সবসময় রেগুলার।
মানে আইসা দেখায় দেয় নাই? মানে আইসাও দেখায় দেয় আর কি।
জি।
আচ্ছা আচ্ছা, ভাই কি করতেছেন?
ভাই আমি ওই যে চার্জিং লাইন লাগাইতেছি আর কি।
চার্জিং লাইন লাগাইতেছেন।
জি জি, খুলে গেছে, লাগাইতেছি।
আচ্ছা, ইয়া আপনি কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আসলে কি ওনারা যেভাবে শিখাইতেছে হাতে কলমে শিখাইতো?
হ্যাঁ, হাতে কলমে দইটা শিখাইতেছে স্যার।
স্যার কয়টা থাকে?
এখানে আমাদের রাস্তা যাওয়া পাঁচ ছয় জন আছে স্যার।
পাঁচ ছয় জন থাকে সব সময়?
জি, সবাই আবার আমাদের গাইডলাইন দিয়ে শেখায়।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। এটা কি ব্যাটারি এনে কি করেন?
ব্যাটারি মাপতাছি।
মানে ব্যাটারি মাপতেছেন, আর এটা মাদারবোর্ড, মানে কোনটার সমস্যা আছে এটা দেখতেছেন নাকি?
জি, মাদারবোর্ড। জি,
আচ্ছা, কুমিল্লা থেকে আসছেন না?
কুমিল্লা থেকে।
থাকা খাওয়ার ব্যবস্থা তো এই জায়গায় না?
জি।
তো ভাই স্টুডেন্টদের সাথে তো ঠিকানা জানতে চাইলাম ভাই, একটা বরিশাল, একটা কুমিল্লা, একটা ওই খাগড়াছড়ি, একটা সিলেট, এক এক জায়গা থেকে আসছে আর কি।
ভাই মানে আমি বলবো পুরা বাংলাদেশটাই এখানে আছে, মানে পুরা বাংলা পুরা বাংলাদেশ মানে প্রত্যেকটা জেলার লোকই আমার এখানে আছে, তো that means পুরা বাংলাদেশই আমার এখানে আছে।
পুরো বাংলাদেশ থেকে একজন একজন আছে এখানে আছে। আচ্ছা, আজকে এটা কি কিসের কাজ করতেছেন ভাই?
আজকে হচ্ছে আমরা তাদের সাথে একটু আইফোন নিয়ে আলোচনা করতেছিলাম, তারা আইফোন আসলে তারা কিভাবে কাজ করবে এই জিনিসগুলো তাদেরকে হাতে কলমে দেখাইতেছিলাম। তারা আজকে আমাদের ক্লাসগুলো দেখতেছে যে আমরা কিভাবে আইফোনটাকে কাজ করি, আমরা কিভাবে এটাকে টেক কেয়ার করি। তো আগামীতে হচ্ছে এই কিছুক্ষণ পরেই যখন আপনি এখান থেকে একটু পরেই দেখবেন যে ওনাদেরকে কিন্তু আমরা আমাদের যে বোর্ডগুলো আছে আমরা কিন্তু তাদের কাছে জি জি এগুলো দিয়ে কিন্তু ওনারা আমাদের এখান থেকে প্র্যাকটিস করার সুযোগ পাইতেছে ওনারা।
আইফোনের যে বোর্ডগুলি থাকতেছে। আচ্ছা, তো ভাই এই কোর্সটা করতে কত হাজার টাকা লাগবে?
আমাদের কোর্সটা হচ্ছে নর্মালি হচ্ছে আমাদের কোর্স ফি তো আসলে তিরিশ হাজার টাকা, তো আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমাদের নেক্সট ব্যাচটাও চালু করতেছি, সেক্ষেত্রে হচ্ছে অনলি বিশ হাজার টাকায় সে আমাদের এখান থেকে শিখতে পারতেছে।
আচ্ছা আচ্ছা, আর থাকা খাওয়ার ব্যাপারটা,
থাকা খাওয়ার ব্যাপারটা যদি বলি, আমাদের এখানে যেমন আপনি আমাদের এসি আমাদের যেই ক্লাসরুমটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, তো আমাদের থাকার ব্যবস্থাটাও কিন্তু আপনার মানে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। সেক্ষেত্রে আমাদের এই পাশে থাকার জায়গা আছে, সেক্ষেত্রে হচ্ছে মাসে মাত্র পনেরোশো টাকায়, আমি যদি একটু ভেঙে বলি মাত্র পঞ্চাশ টাকায় দৈনিক সে কিন্তু থাকা ই পাচ্ছে, এসি রুমে থাকার, এসি রুমে।
মানে এসি রুমে থাকার সুব্যবস্থা থাকতেছে।
আর খাওয়ার জন্য যদি বলি সেক্ষেত্রে কিন্তু আমার মাত্র আপনার একশো চল্লিশ টাকায় সে খাইতে পারতেছে, মাত্র একশো চল্লিশ টাকায়।
আচ্ছা, যে কাজগুলি শিখিয়ে দিবেন বাহিরের দেশে যে কোনো কান্ট্রিতে কি চ্যালেঞ্জ ভাবে কাজ করতে পারবে?
ভাই আমি যখন আমার এখানে তো তারা আমাকে এখানে বেসিক স্টুডেন্ট হিসেবে আসছে, আমি তো যাদেরকে মানে এই যে এখন আমি যাদেরকে আইফোন দেখাচ্ছি, আপনি যদি দেখেন আমার স্ক্রিনগুলোতে কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আইফোনের ইয়া দেখা যায়, এটা কি থার্টিন প্রো ম্যাক্স নাকি?
আমি কিন্তু আজকে তাদের না না এটা হচ্ছে আইফোন ইলেভেন, ঠিক আছে?
এটা ইলেভেন।
এটা হচ্ছে জি জি আইফোন ইলেভেন প্রো ম্যাক্স। তো আমাদের হচ্ছে এই আমরা আজকে তাদেরকে দেখাচ্ছি যে এই সেটটার একটা সমস্যা হয়েছে, তারা কিভাবে ই করবে, যে আমরা জি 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 আমি এটা কি করতেছিলাম, সে কিভাবে তাদের আমাদের স্টুডেন্টের সামনেই যে তারা এই সমস্যাগুলো যদি হয় তারা কিভাবে জি জি এই সমস্যাগুলো নিয়ে আসে তাহলে তারা কিভাবে কাজ করবে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তাদের সাথে আমাদের আলোচনা হইতেছিল বা তারা আমাদের ক্লাসগুলো দেখতেছিল।
আচ্ছা আচ্ছা, মানে এটা ঠিক করবে কাস্টমার যদি এই সমস্যা নিয়ে আসে।
একটু পরে কিন্তু তারা নিজেরাই প্র্যাকটিস করবে, তারা কিন্তু প্র্যাকটিসের যথেষ্ট আমার এখানে যদি বলি পর্যাপ্ত ইকুইপমেন্ট আছে এবং আধুনিক ইকুইপমেন্টগুলো আছে, যে জিনিসগুলো জি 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 আমাদের কিন্তু আপনার একজন টেকনিশিয়ান কাজ করার জন্য যে যে ইকুইপমেন্ট প্রয়োজন হয় আমাদের কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট সেই জিনিসগুলো দিয়ে কিন্তু আমাদের এখানে প্র্যাকটিস করে।
আচ্ছা, সবগুলি দেওয়া থাকতেছে নাকি? একদম, মানে সবার সামনে যার যার ইকুইপমেন্ট আলাদা আলাদা দেওয়া আছে, মানে একজনের আর একজনের টানাটানি কোনো অপশন নাই,
জি জি প্রত্যেকের ইন্ডিভিজুয়াল, মানে একজনের আরেকজনের টানাটানি করার কোনো সুযোগ নাই, ঠিক আছে? প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল দেওয়া আছে, যখন যে তার যে জিনিসটা প্রয়োজন হয় সে কিন্তু ওইটা দিয়ে কাজ করতে পারতেছে। এখন হয়তো আপনি বলতে পারেন যে সবাই তো এক জিনিস দিয়ে কাজ করতেছে না, সবার তো ভাই এক কাজ করতেছে না সবাই, that means যে যা যখন যে যেটা সমস্যা নিয়ে আসছে যে কাজ করতেছে তার সামনে কিন্তু সে সেটা নিয়েই কিন্তু বসছে।
মানে এক একজন এক এক। আচ্ছা।